কি ব্যাপার, তুমি হঠাৎ এভাবে চমকে গেলে কেন?
আরে না না, তেমন কিছু না। আসলে তুমি হঠাৎ করে দরজা খুলে ভিতরে চলে আসছো তো, তাই একটু চমকে গেলাম। আচ্ছা, তুমি এই সময় বাড়িতে? তুমি তো এই সময়টা অফিসে থাকো।
না, ওই আজকে একটু তাড়াতাড়ি কাজকর্ম শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি ফ্রি হয়ে গেছে, তাই চলে আসলাম।
ও আ- আচ্ছা।
কি ব্যাপার, তুমি এসব কি পড়ছো?
ও আচ্ছা, উম, এই ড্রেসটা, এটা তো আমি অনলাইন থেকে অর্ডার করেছি, পরে দেখলাম কেমন লাগছে। আচ্ছা, তুমি আমাকে বলো তো, এই ড্রেসটা পরাতে আমাকে কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে তোমাকে। আচ্ছা বাই the way, আজকে আমরা ডিনার করতে বেরোবো, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা বেরোবো।
না না, আমি আজকে বাইরে যেতে পারবো না।
কেন?
আরে দেখো না, বাসায় কত কাজ পড়ে আছে, তারপর জামা কাপড় ধুইতে হবে। আমি খুব ক্লান্ত, আমি আজকে যাব না, অন্য কোনো দিন যাব।
কি বলতেছো, কাজকর্ম তো তুমি পরেও করতে পারবা, আর তুমি এমনিতেও সবসময় বাসায় থাকো, বোরিং ফিল করো। আজকে একটু সময় পাইছি, দুজন মিলে একটু বাইরে গিয়ে ডিনার করে আসবো, ভালো লাগবে। ঠিক আছে, তুমি রেডি হয়ে নাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনো, রেডি হইতে আবার বেশি সময় নিও না, যদি লেট করে যায় তাহলে আবার টেবিল পাবো না রেস্টুরেন্ট।
হ্যাঁ।
আরে আজকে এত তাড়াতাড়ি আসলো কিভাবে?
আরে সেটা আমি কি করে বলবো, আর ওকে দেখার পর তো আমার নিঃশ্বাসই চলে যাচ্ছিল।
আর হ্যাঁ, আমার তো খুব মজা লাগতেছিল এই দরজার পিছনে অর্ধ উলঙ্গ হয়ে দাঁড়ায় থাকবে।
আরে বাবা, শুক্রিয়া আদায় করো যে আজকে ও আমাদের দুজনকে একসাথে দেখে নাই। যদি দেখতো না, তাহলে তুমিও শেষ হয়ে যেতে, এর সাথে আমিও শেষ হয়ে যেতাম, দুজন একসাথে শেষ হয়ে যেতাম।
আরে তোমার স্বামী তো এখন বাসায় চলে আসছে, আমি বের হবো কিভাবে?
আরে তুমি থামো তো, আমাকে দুই মিনিট একটু চিন্তা ভাবনা করতে দাও।
হ্যাঁ তাড়াতাড়ি যা করার করো।
আচ্ছা শোনো, আমার কাছে বাসার একটা ডুপ্লিকেট চাবি আছে, সেটা আমি তোমাকে দিয়ে যাচ্ছি। আমরা যখন বের হয়ে যাব তুমি তখন বের হয়ে যাবা, আর বের হয়ে যাওয়ার সময় লক করে দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক হবে। আরে এখন কি হবে?
আরে কি করবে মানে, তুমি যাও দরজার পিছনে লুকিয়ে পড়ো।
আরে কি ব্যাপার, আজকে তুমি এমন করতেছো কেন?
তুমি জানো, তুমি যখন মাঝে মাঝে আমাকে ডিনারে নিয়ে যাও আমার কত ভালো লাগে। তোমার এই র্যান্ডম সারপ্রাইজ গুলো না আমার অনেক পছন্দ।
হুম, তোমার খুশিতেই তো আমার খুশি। তুমি যখন খুশি হয়ে আমার সাথে এমন আচরণ করো তখন আমার অনেক ভালো লাগে।
আচ্ছা তুমি আমাকে বলো তো, ডিনারে আমি কেমন ড্রেস পরবো?
যাওয়ার আগে শার্টটা সাথে করে নিয়ে যাবে, সোনিয়া, তুমি তো আমাকে বললে না যে আমাদের সাথে তোমার বন্ধু যাবে।
আমি আমি তো তোমাকে বলতেই যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে বলো আমরা দুজন জাস্ট ফ্রেন্ড, কোনো কিছু না।
আমি মানছি আমি অনেক বড় ভুল করেছি। তুমি না একটু শান্ত হও, মাথাটা ঠান্ডা করো। আসো আমরা বসে একটু কথা বলি। কথা বলো না, চুপ করে আছো কেন? দেখো তুমি আমাকে যে শাস্তি দিবে আমি মাথা পেতে নেব। তুমি একটু আমার কথাটা শোনো।
হ্যালো পুলিশ স্টেশন, আমি মিস্টার আলিফ বলছি। আমার বাসায় একটা চুরি হয়েছে, যেটার সাথে আমার স্ত্রী আর তার প্রেমিক জড়িত। তারা আমাকে হত্যার হুমকিও দিচ্ছে। আপনারা তাড়াতাড়ি আমাকে সেভ করেন এখান থেকে। বাসা নাম্বার দুইশো আটত্রিশ, বিকাশনগর।
তুমি এটা কি করলে? হ্যাঁ, তুমি এটা কেন করলে?
আমি সেটাই করছি যেটা আমার করা উচিত ছিল।
আচ্ছা তোমার কি মনে হয় তোমার এরকম মন গড়া গল্প শুনে পুলিশ বিশ্বাস করবে? আরে আরে তুমি এসব কি করছো? তুমি কি পাগল হয়ে গেছো? তোমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে।
আরে সোনিয়া, তোমার হাজবেন্ড কি পাগল হয়ে গেছে নাকি? ওরে থামাও।
দেখো এইসব করে না কোনো লাভ হবে না, থামো তুমি।
এবার তো পুলিশ বিশ্বাস করবে যে তোমরা দুজন চোর, আর চুরি করার জন্য তোমরা আমাকে আঘাত করছো। তোমরা তো একসাথে থাকার জন্য এত সবকিছু করছো, ঠিক আছে? পার্মানেন্টলি একসাথে থাকার মতো ব্যবস্থা আমি তোমাদেরকে করে দিলাম। যাও, জেলে গিয়ে দুজন মিলে একসাথে থেকো।
এই, আরে, আরে দরজা খোলো, আরে দরজা তো খোলো। আলিফ।